ওমাই গড!কে এই লোক যে কাঁধে রেখেছে হাত, মিষ্টি মিষ্টি হাসছেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনায় আসেন তিনি। কখনো নিত্য নতুন লোক নিয়ে ক্যামেরার সামনে হাজির হতে, কখনো ব্যক্তিগত ও কেরিয়ার জীবন। কেননা মাঝে মধ্যে শবনম Bubly কে কেন্দ্র করে অনেকজনের সঙ্গে একাধিক পরকীয়ার বিষয় নিয়ে বেশ সমালোচনা ও সোশ্যাল মিডিয়ায় শোনা যায়।
নিয়ে যায়
ঠিকই তেমনি এরই মধ্যে আবারও শবনম ইয়াসিন Bublyr একটি ফটোকে কেন্দ্র করে বেশ সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
মিডিয়ায়
কেননা যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে, একে লোক শবনম ইয়াসিন Bubly কাঁধে হাত রেখেছে, তাও মিষ্টি মিষ্টি হাসছেন শবনম ইয়াসিন Bubly. দুজনের মুখে হাসি মুগ্ধ করারই মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া আর এই ফটোকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় মন্তব্য রয়েছে, কেরিয়ার জীবনে শবনম Bublyr সঙ্গে তো এই লোককে এর আগে কখনো দেখা যায়নি, এই প্রথম শবনম Bublyr সঙ্গে দেখা যাচ্ছে। আর এই নিয়ে চলে সোশ্যাল মিডিয়ার।
গুঞ্জন
এদিকে জানা গেছে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে, কেননা সারা বছরই একের পর এক সিনেমায় ব্যস্ত থাকে, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লোকে ভিন্ন ভিন্ন স্টাইলে ক্যামেরার সামনে হাজির হতে দেখা।
কে
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন।
যায়।
নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।